Hello, welcome to our blog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আজকে কোনো ব্লগ বানাইনি, আজকে ভাবলাম একটু তোমাদের সাথে একটু আড্ডা দিই, একটু গল্প করে আসি, সেই জন্য একটু আড্ডা দিতে আসলাম। আমি কেন ব্লগ বানাই? হুম আমি অনেকেই বলছে হঠাৎ কেন ব্লগ বানানো, নাকি এখন চলছে সবাই গা ভাসাচ্ছে সেই জন্য তুইও ব্লগ বানাতে শুরু করলি। তো প্রথম কথা না, আমি সেই সবাই করছে বলে সেই হিসেবে বানাতে শুরু করিনি, বানানোর কারণ আছে। আর আমি আগে চাকরি করতাম, আমি একটা বিএড কলেজে পড়িয়েছি, তিন বছর পড়িয়েছি, তারপর সেখান ছেড়ে দিয়েছি। আমি এখানেও সাবতবাড়িতে মানে মহারাষ্ট্রে এসে আমার ছেলেকে যে স্কুলে ভর্তি করেছি সেই স্কুলে আমি আমি দিতে চাইনি, আমার বর সিবিটা আমার দিয়েছিল। তো সেখানেও আমাকে ওরা জয়েন করতে বলেছিল, কিন্তু আমি না, সুখে খেতে পেলে কি দরকার, সুখে খেতে আর কাকে ভূতে কিলায়, সেই জন্য বাবা সুখে আছি। নটার সময় ঘুম থেকে উঠি, আমার সব থেকে প্রিয় জিনিস ঘুম, সকালের ঘুম। হুম আমি সকালবেলা কটায় উঠি কি করি সব বলবো অন্য দিন অন্য দিন। আজকে যেটা বলছিলাম, তো আমি কেন ব্লগ করতে এসেছি, তো আমি আমাকে বলেছিল জয়েন করতে, কিন্তু আমি পারবো না, ওই ছোট বাচ্চাদের পড়ানো আমার ধৈর্য নেই। সত্যি কথা, বড় বাচ্চাকে পড়ানো একটা আলাদা, আমি আমার ছেলেকে যখন পড়াই আমি দেখি একটা বড় বাচ্চাকে পড়ানো আর একটা ছোট বাচ্চাকে পড়ানোর মধ্যে অনেক তফাৎ আছে। বড় বাচ্চাকে ধমকে বকে পড়ানো যায়, কিন্তু ছোট বাচ্চাকে কখনোই না। তো আমি স্বীকার করছি, আমি ওই junior K G, senior K G, play school, nursery আমি এখানে পড়াতে পারবো না, আমার দ্বারা হবে না। তো বর বললো তাহলে কি করবে, তাহলে এই যে বিভিন্ন আমাকে বলছে তুমি তো এদিক সেদিক সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভিডিও বানাও, তো এইসব ছাড়ো, ছেড়ে কাজের কাজ করো, একটা ইউটিউবে চ্যানেল খুলো, সেখানে ভিডিও বানাও। আর আমার আগে একটা চ্যানেল ছিল, সে কিন্তু সেটা কন্টিনিউ করতে পারিনি, যাই হোক সেটা অনেক দিন আগেকার ছিল। তার জন্য সে পরামর্শ দিল যে এরপর একটা ফিক্সড জায়গায় দাও, যে একটা কোনো কাজে লাগবে। আর তাছাড়াও আমার মানে আমি কেন ব্লগ বানাই, মানে আমার ইচ্ছে হচ্ছে, আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল গোয়া ঘুরতে আসার, সেটা আসতে পারিনি। তো এখন এসেছি, এখানে আছি শ্রাবণবাড়িতে, যেখান থেকে গোয়ার দূরত্ব মাত্র তিরিশ কিলোমিটার। প্রায় সানডেতে গোয়া ঘুরতে যেতে পারি। আর আমার তো গোয়া ঘুরতে খুব ভালো লাগে, মানে দারুণ। মানে গোয়াতে গেলে না মনে কোনো অশান্তি নেই, কোনো চিন্তা নেই, কোনো ভাবনা নেই, শুধু আনন্দ। আমার এত ভালো লাগে না গোয়া ঘুরতে যেতে, কি বলবো সত্যি কথা, মানে বিন্দাস।
তো সেই জন্য এখানে যে আছি, দেখো আমার সত্যি কথা আমার বরের কোনো সরকারি জব না, প্রাইভেট জব, কোম্পানির জব। তো আমরা আজ এখানে আছি, কাল নাও থাকতে পারি। তো সেই জন্য যে কদিন এখানে আসি ঘুরতে চাই, এখানে সব কিছু দেখতে চাই। মানে আমার ইচ্ছে যে দেখো অনেক টাকা হবে, বড় বাড়ি বানাবো, ইহা ঝাঁ চকচকে একটা গাড়ি কিনবো, না ওই চার দেওয়ালে বাড়ি বানিয়ে সুন্দর ঝাঁ চকচকে বাড়ি বানিয়ে চার দেওয়ালের মধ্যে ঢুকে থেকে কোনো লাভ নেই। তার থেকে ভগবান জিন্দেগি দিয়েছে, মজা করো, আচ্ছেসে থাকো, সেই জন্য ঘুরতে চাই। তো এই ঘুরে এই ঘুরে মানে আমি এখানে শ্রাবণবাড়িতে এসে এক একটা দিন কিভাবে কাটাচ্ছি, কিভাবে ভালো আনন্দে সুখে শান্তিতে, মানে সত্যি খুব happy তে, জানি না এই ভালোটা কতদিন থাকবে। তো বলে না বেশি ভালো থাকলে নজর লেগে যায়, সেই নজর যেন না লাগে। তো সেই জন্য এই যে ঘুরছি, এই ঘোরাটা আমি বন্দি করে রাখতে চাই। হ্যাঁ, আমার স্মৃতিতে তো থাকছে, তো সেটা আমি যখন আজ থেকে আমি যখন বৃদ্ধ বয়সে যাব, বুড়া কালে যেটাকে বলে পাতি বাংলায় বুড়াবো, তখন আমি দেখব, দেখতে চাই। তো ভিডিও ফোনে থাকবে, ফোন এইসব ফোন তো দু তিন বছরের বেশি টেকে না। যেমন আমার নিজেরই আগের যে ফোনটা ছিল, ফোনটা খারাপ হয়ে গেছে, এত কালের যে স্মৃতি ভিডিও সব গেছে, হ্যাঁ কিচ্ছু পাইনি। তো সেই জন্য আমি ভাবলাম তাহলে ওইসব জিনিসগুলো যে পার ডে আমি কিভাবে দিন কাটাচ্ছি, কি করছি, সেইগুলো যদি আমি ক্যাপচার করে রাখতে পারি, হ্যাঁ তারপরে সেটা অনেকে বলবে সিডি বানিয়েও রাখা যায়, কিন্তু সিডি বানিয়ে সেটা লাগাতে হবে, দেখতে হবে, সময় সাপেক্ষ। এখন সবার মানুষের সময় মানে হাতে সময় কম, হুম মানুষ শর্টে যেটা হয় সেটাই করে, তার জন্য এখন সবার হাতে মোবাইল। তখন আমি বুদ্ধি করলাম যে তাহলে আমি যদি ইউটিউবে একটা ব্লগ বানাই, হ্যাঁ তাহলে আমার সব ভিডিওগুলো ইউটিউবে থাকবে। আমি আজ থেকে জানি না তিরিশ বছর বাঁচবো কি না আরও, আমি চাই বেশি বুড়াতে না, বুড়ার আগেই মরে যেতে, ঠিক আছে। তার জন্য তখন গিয়ে এই সব সুন্দর দিনগুলো দেখতে পাই মোবাইল খুলে, সেই জন্য আমি ইউটিউবে ব্লগ বানাতে শুরু করেছি, ঠিক আছে। হয়তো অনেকের প্রবলেম আছে, সেটাও বলবো, অনেকের অনেক কথা, বাবা জীবনে চলতে গেলে অনেক কথা শুনতে হবে। ভগবান দুটো কান দিয়েছে, একটা শোনার একটা বের করার। ও লোকের কথায় আমি কান দিই না, যে যা পারে বলুক, বয়ে গেল আমার তাতে। নিজের ভালো থাকাটা নিজের কাছে, লোকে কি বলবে, তুমি যখন ভালো থাকবে লোক তখনই সেটা কথা বলবে, ঠিক আছে। তুমি যখন খারাপ থাকবে তখন কেউ তোমার কাছে আসবে না। হুম ভালো থাকলে লোকের জ্বলন লেগে যাবে। তো আমি সেই জন্য ব্লগ বানাই।
ভিডিওগুলো যাতে পরে আমি দেখতে পাই। এমনকি আমার ছেলে এখন ছোট, ওর এখন চার বছর, মার্চে পাঁচ হবে, ও হয়তো এখনও ঘুরছে ফিরছে, কিন্তু ওর হয়তো এতটাও তো মনে থাকবে না যে হ্যাঁ আমি ওখানে ছিলাম, ওখানে এইভাবে কাটিয়েছি, দেখেছি। পরবর্তী ক্ষেত্রে তখন এই ভিডিও থেকে ও দেখতে পারবে যে হ্যাঁ, বা আমরাও দেখতে পারবো, আমিও দেখতে পারবো। আমার আমার নিজে দেখো সবার সম্পূর্ণ এক একটা নিজস্বতা থাকে, এটা আমার একটা নিজস্বতা ইয়ে। আমি একটা আমার সম্পূর্ণ আমার ভিডিওগুলো আজ আমার মনে হচ্ছে আমি যদি আগে যে চ্যানেলটা খুলেছিলাম তাতে যদি আমি এরকম daily blog বানিয়ে রাখতাম, তাহলে আজ আমি বসে বসে দেখতে পারতাম যে আমার রাঁচিতে আমি কিভাবে কাটিয়েছি, আমি লোহারদাগাতে কিভাবে কাটিয়েছি। আমার চ্যানেলটা ছিল রাঁচির থেকে খোলা, তখন দু হাজার সতেরো না ষোলো না সতেরো, তো তখন যদি ওটা আমি কন্টিনিউ করতাম বা করে যেতাম, নিজের ভুল, তাহলে আমার সবাই দেখতে পেতাম কি সুন্দর। তো ভুল হয়ে গেছে, সেই ভুলটা আর না করতে চাই আমি গোয়ার থেকে গোয়াতে ঘুরতে যাওয়া, শ্রাবণ বাড়িতে কাটানো, এই সুন্দর মুহূর্তগুলো আমি পুরো রাখতে চাই যাতে আমি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাই। আর সাথে সাথে আমার বড় আইডিয়া দিয়ে দিল, তাহলে তুমি ব্লগ বানাও, যদি তোমার ব্লগ পছন্দ হয়, যদি তোমার চ্যানেল গ্রো করে তাহলে ভালো। এই হিসেবেই আমার ইউটিউবে ব্লগ বানানো শুরু, ঠিক আছে। আমি কোনো লোক ব্লগ বানাচ্ছে, ঘরে ঘরে এখন ব্লগার, সেই জলে মানে সেই দলে গা ভাসিয়ে দিয়ে ব্লগ বানাতে আসিনি। আমি সম্পূর্ণ নিজের জন্য এসেছি, আমার নিজের জন্য। নিজে একটা মানুষ তখনই অন্যকে ভালো রাখতে পারে যখন সে নিজেকে ভালো রাখতে পারে। তার জন্য নিজে আমি এখানে এসে আমি happy আছি, এই happy টা বন্দি রেখে পরবর্তী ক্ষেত্রে যখন ধরো সবসময় তো একটা মানুষ happy থাকতে পারে না, আজ আমি ভালো আছি কাল আমি ভালো থাকবো না জানি, কারণ আগে পিছে এদিকটা আলো থাকলে ওদিকটা অন্ধকার হবে, চলতেই হবে, এটাই আমাদের চাকার মতো জীবন, ওপরটা নিচে নিচেটা ওপরে যাবে। তো আজ ভালো আছি মানে এর মানে এই নয় যে কাল থেকেও আমি ভালো থাকবো, অবশ্যই খারাপ থাকবো, সেটা আমি জেনেই চলি। হ্যাঁ, যতটা ঝাঁপিয়ে আছি কাল ততটাই কাঁদতে হবে, সেটা ভেবেই আগাই। তো তখন এই ভালো দিনগুলো দেখে যদি একটু ভালো কাটাতে পারে, আমাদের যখন মন খারাপ হয় আমরা তখন কি করি, ভালো ভালো কিছু ভিডিও দেখি, হুম, লোকের ভিডিও দেখি। সেই লোকের ভিডিও না দেখে নিজের যদি দেখি, যেমন ঘুরতে গিয়ে বরকে বলি একটু নাচো নাচো, সে তো নাচবে না, হুম, সে নাচতে পারে না, সে নাচবে না, আর একটু নাচো না, দেখো এগুলোই মজার, এগুলোই হাসি আনন্দের জীবন। চিন্তা তো সবার আছে, সবার মানুষের জীবনে চিন্তা থাকে, চিন্তা ছাড়া মানুষ বাঁচে নাকি? কিন্তু তার মাঝেও তো এই এইগুলোই পরবর্তী কুড়ি বছর পর গিয়ে দেখাবো, এই দেখো তুমি এরকম নাচতে, হ্যাঁ এই দেখো আমরা এরকম বিচে ঘুরতে গেছিলাম, ছেলে ছেলেকেও দেখাবো, ছেলেও দেখবে, আমার ছেলের বউ এসেও দেখবে যে আমার শাশুড়ি মা এরকম ভিডিও বানাতো। আমি এই জন্যই আমি চ্যানেল খুলেছি, ব্লগ বানাই।
আগেও বানাবো। প্রতিদিন আমার প্রতিদিন দিনচর্চা নিয়ে ডেলি সকাল থেকে, আর আমার সকালের রুটিন সে অনেক আলাদা জিনিস, সেটা পরে বলবো। সুখের লাইফ, আমার বর বলে তোমার মতো সুখের লাইফ আর নেই। জানি না সেই সুখের লাইফ কতদিন চলবে। আমি আগে ছেলেকে স্কুলে ভর্তি করিনি, এত ছোটো বাচ্চাকে স্কুলে ভর্তি করে কি হবে? কারণ সকালে ছেলেকে ভর্তি করলে স্কুলে পাঠাতে হবে, ঘুম থেকে উঠতে হবে, সেই কারণে ভর্তি করিনি। আমাকে কালকেই বলছে রাত্রেবেলা, হ্যাঁ তোমার আর কি, প্রথম প্রথম ইয়েতে রাঁচিতে থাকতে আরে ওই যে ছাতু মুড়ি খেয়ে চলে যাও অফিস, ঠিক আছে, তারপরে বাসি রুটি বাসি রুটি খেয়ে চলে যাও, তারপরে কি বাহানা দিলে যে ছেলে নাকি ছোট আছে, এখন উঠলে ছেলে উঠে যাবে, ছেলের বাহানা। তারপরে এই করেই তোমার এখন চলছে জীবন, হ্যাঁ ভালোই তো আছো। আমি ওকে একটা কথাই বললাম, তুমি ছাতু মুড়ি খাও, বাসি রুটি খাও, হ্যাঁ দিন দিন তো ভুঁড়িটা বাড়ছে, এমন তো নয় যে তুমি শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছ। তাহলে আর বা বউ বউ যদি আর ভালো মন্দ সকালে ব্রেকফাস্ট বানিয়ে খাওয়াতো তাহলে তো তোমার আরও মোটা হয়ে যেতে। এই জন্য দরকার নেই, ঠিক আছো। হ্যাঁ ও বাসি রুটি ছাতু মুড়ি খেলে কিচ্ছু হয় না, ঠিক আছে। সকালের ঘুমটা হচ্ছে আসল, সকালে ঘুমাও, ভালো থাকো, নিজে ভালো থাকো, অপরকে ভালো রাখো, ঠিক আছে। আমি আমার মানে আমার চিন্তা ভাবনা নিয়ে আমি ব্লগ খুলেছি, হ্যাঁ আমার চিন্তা ভাবনা নিয়ে আমি ভিডিও বানাই, ঠিক আছে। আর আমি চাই আমার সাথে সাথে তোমরা একটু গোয়াটা ঘুরে নাও, দেখে নাও। আর গোয়াতে বিন্দাস লাইফ, আমার প্রত্যেক সানডে যেতে ইচ্ছা করে, অন্যদিন তো ছুটি থাকে না, মনে হয় যাই গোয়াতে, কি সুন্দর একটু ঘুরে ফিরে আসবো, সি বিচে যাবো। আরে ওখানে গেলে কোনো চিন্তা কোনো ভাবনা কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, একদম সব দারুণ দারুণ, ঠিক আছে। আজকে আমার এটাই এইটাই ছিল যে আমি কেন চাকরি ছেড়ে দিলাম, চাকরি ছেড়ে আমি কেন হঠাৎ ব্লগ বানাতে আসলাম, এটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে আড্ডা দিতে এসেছিলাম। চলো আর ভিডিওটা বড় করব না, টাটা বাই, ভালো থেকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করো, আমার আমার চিন্তা ভাবনাকে সাপোর্ট করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। Tata, bye, good night.